দিনভর দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র সন্দেশখালিতে গুলি চলারও অভিযোগ উঠেছে। বিজেপি তৃণমূলের সংঘর্ষে গুলি চলে বলে অভিযোগ উঠেছে সরবেড়িয়ায়। তিনজন আহত হয়েছে বলে খবর।
ছেলে বাঁশাকে তুলে তাদেরকে ভিতরে মারা হচ্ছে, মারা দেওয়া মারা কি করবেন? মারুন মারুন।
এদিকে লাঠি বাঁশ হাতে মহিলাদের বিক্ষোভ। তৃণমূল বিজেপির সংঘর্ষ, ইট বৃষ্টি, পাল্টা লাঠিচার্জ, কাঁদানে গ্যাস। পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। ভোটের সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে বয়ারমারি আগরহাটি। বয়ারমারিতে বাঁশ লাঠি নিয়ে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ ওঠে। মাথা ফাটে বিজেপি কর্মীদের, ভাঙচুর করা হয় বিজেপির ক্যাম্প, বাইকেও ভাঙচুর চালানো হয়। বিজেপির অভিযোগ, পুলিশ আক্রান্তদেরই আটক করে থানায় নিয়ে গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে তপ্ত হয়ে ওঠে আগরহাটি বয়ারমারি চুঁচুড়া কাছারি পাড়ার পঁচিশ নম্বর বুথ এলাকা। এরপরেই লাঠি বাঁশ হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন গ্রামবাসীরা। বাসন্তী হাইওয়ে অবরোধ করে রাখে গ্রামবাসীরা। রাজবাড়ী মোড়ে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে, পাল্টা কাঁদানে গ্যাস লাঠিচার্জ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের বিরুদ্ধে মহিলাদেরও ব্যাপক মারধরের অভিযোগ উঠেছে। খবর পেয়ে সেখানে পৌঁছন বিজেপি প্রার্থী রেখা পাত্র। তার সঙ্গে পুলিশের বচসা বেঁধে যায়। পুলিশের পোশাক খোলানোর হুঁশিয়ারি দেন তিনি। পরে রাজবাড়ী থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা।
মহিলাদের গায়ে হাত তুলছেন কেন? আপনার কর্মীদের বলুন, এখন যদি পাবলিক আপনাদেরকে বেধড়ক পিটায় না, কোনো বাপ আপনার মুখ্যমন্ত্রী আসবে না আপনাকে বাঁচাতে, কোনো মুখ্যমন্ত্রী আসবে না আপনাদেরকে বাঁচাতে, মুখ্যমন্ত্রী আসবে না আপনাদেরকে বাঁচাতে।